রাজধানীতে আসন্ন প্রমো ফেস্টের পাস সংগ্রহের জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা। সোমবার সকালে পর্যটন দপ্তরের সামনে জনসাধারণের ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়। আগামী 12ই ডিসেম্বর পর্যটন দপ্তরের উদ্যোগে আগরতলায় প্রমো ফেস্টের সমাপ্তি অনুষ্ঠান। রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে এই প্রমো ফেস্ট অনুষ্ঠিত হবে। প্রমো ফেস্টের জন্য সোমবার থেকে শুরু হয়েছে পাস বিতরণ। পর্যটন দপ্তরের উদ্যোগে পাস বিতরণ শুরু হয়েছে। পাস পেতে এদিন সকাল থেকে আগরতলা টাউন হল সংলগ্ন পর্যটন দপ্তরের কার্যালয়ের সামনে বিরাট ভিড়। বিভিন্ন অংশের জনসাধারণ টিকিটের জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে। সোমবার এক মহিলা জানান, তার প্রিয় গায়ক জুবিন, জুবিনকে দেখতে এবং তার গান শুনতেই পাসের জন্য লম্বা লাইনে দাঁড়িয়েছেন তিনি। এদিন পাসের জন্য লম্বা লাইনে দাঁড়ানো এক ব্যক্তি জানান, তিনিও অনুষ্ঠান দেখতে চান, তার ফেভারিট গায়ক জুবিনকে কাছ থেকে দেখতে চান, তাই পাসের জন্য লাইনে দাঁড়িয়েছেন তিনি।
এখানে এই আমাদের একটা প্রোগ্রাম হবে আগরতলা, সেই জন্য আসছিলাম আস্তবল ময়দানে। জুবিন নটিয়াল কালাকার বোম্বেতে আসবে, তা ওনারে দেখার জন্য, টিকিট নেওয়ার জন্য।
কেমন ভিড়?
ভিড় তো প্রচুর, সকাল থেকে অনেক, 7টা থেকে লাইন লাগিয়েছে, 7টা থেকে অনেক প্রচুর ভিড় হয়।
কি লাগে পাস নিতে আসে?
হ্যাঁ, আইডি প্রুফ লাগবে, আপনার আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স, যে কোনো আইডি প্রুফ লাগবে। আইডি।
আমরা তো বেশি হয়েছে না, আধা ঘন্টার মতো হয়েছে।
আচ্ছা, কেমন ভিড়?
ভিড় তো এবং যে লাগছে, অখন মাত্র আছে, আমরা এত বেশি জানি না।
আচ্ছা, কাকে, মানে কাকে দেখার জন্য?
জুবিন।
আচ্ছা, আচ্ছা।
My favorite singer.
আচ্ছা, আচ্ছা। তো কোন সময় এখানে দাঁড়াইছেন?
আমরা তো টাইম তো দেখছি না, মানে আধা ঘন্টার মতো তো হয়েছে।
পাস নিতে আইছে?
হ্যাঁ, হ্যাঁ।
পাস নিতে কি লাগে?
পাস নিতে তো শুনছিলাম আমরা আধার লাগে, আর এর বেশি আমি জানি না।
উল্লেখ্য, প্রমো ফেস্টের পাসের জন্য প্রথম দিনেই জনসাধারণের মধ্যে এমন উদ্দীপনা একটি শুভ লক্ষণ বলে বিভিন্ন মহলের অভিমত। সঙ্গীত প্রিয় জনগণের মধ্যে এই উদ্দীপনা যে আরও বৃদ্ধি পাবে তা বলাই বাহুল্য। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।